দেখুন যে মরিচের শেপ সাইজগুলো শেষ মুহূর্তে এসেও কিন্তু মরিচের ব্যাপক ফলন দিয়ে থাকে এবং ব্যাপক মরিচ ধরে। এই গাছ থেকে 6 বার মরিচ হারভেস্ট করা হয়েছে, এটা কিন্তু সপ্তমবারে পড়েছে। তো সপ্তমবারেও মরিচের চেহারা দেখুন, যে মরিচের শেপ সাইজটা দেখুন, অনেক সুন্দর, অনেক ভালো এবং বাজারে এর চাহিদা অনেক বেশি। আমাদের বগুড়া অঞ্চলে, আমাদের বগুড়া এলাকায় যে ডিসেম্বর মাসে যখন আমরা মরিচ চাষাবাদ করা হয়, এটাকে কিন্তু আগাম মরিচ বলে। তো আমরা কিন্তু এখানে আগামভাবে এই বিজলি প্লাস 2020 জাতের মরিচ চাষাবাদ করেছি। তো ডিসেম্বর মাসের প্রথম দিকে কিন্তু এই মরিচ চাষাবাদ করা হয়েছে। তো এটা কিন্তু 6 মাস অলরেডি অতিক্রম করেছে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে এই দীর্ঘ 6 মাসে এখানে কিন্তু দুই একটা গাছ বাদ দিয়ে সমস্ত গাছ কিন্তু ভালো আছে, শুধু দুই একটা গাছে কিন্তু মাকড়ের আক্রমণ হয়েছে। আর যদি ফলনের কথা বলি, আপনারা সবাই দেখুন যে এখানে কিন্তু অতিরিক্ত ফলন হয়েছে। তো এই 6 মাসে এখানে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই 350 মণ প্লাস মরিচ বিক্রি করেছে 3 বিঘা জমি থেকে। যে এখানে মনে হচ্ছে যে আরো 200 মণ প্লাস মরিচ হারভেস্ট করা যাবে। তো নিঃসন্দেহে এই বিজলি 2020 প্লাস জাতের মরিচ চাষাবাদ করা এটা কিন্তু অত্যন্ত লাভজনক। তো আপনারা সবাই মরিচের ফলনটা দেখুন যে অসংখ্য ফলন কিন্তু হয়েছে। তো দীর্ঘ 6 মাস বয়সে যে মরিচের গাছের চেহারা এত সুন্দর থাকে যা আমি কখনো নিজে চোখে দেখিনি। তো এটাই প্রথম দেখলাম যে 6 মাস পরেও কিন্তু গাছের অবস্থা অনেক ভালো আছে। মরিচের ফলন হবে দ্বিগুণ, মরিচের ফলন হবে বাম্পার। আপনি যদি সঠিক সময়ে এবং সঠিক জাত নির্বাচন করে এবং শিডিউল স্প্রে যদি করেন, তাহলে কিন্তু আপনার মরিচ ক্ষেতের এই রকম বাম্পার ফলন হবে। আর এই রকম বাম্পার ফলন পেতে হলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। আজকে কথা বলবো যে সঠিক জাত এবং সঠিক ভিটামিন জাতীয় ঔষধ নিয়ে। তো আপনি সঠিক জাত নির্বাচন করে সঠিক ভিটামিন বা পিজিআর জাতীয় মাল্টিভিটামিন আপনি আপনার জমিতে স্প্রে করুন, তাহলে কিন্তু আপনার মরিচ খেতে এই রকম বাম্পার ফলন হবে। নিঃসন্দেহে বাংলাদেশের জনপ্রিয় এবং বাংলাদেশের সেরা জাত বিজলি 2020 প্লাস জাতের মরিচ আপনারা সবাই দেখুন। এটা কিন্তু আগামভাবে চাষাবাদ করা হয়েছিল। তো এই মরিচটা কিন্তু অতিরিক্ত গরম এবং অতিরিক্ত বর্ষায় চাষাবাদ করা যায়। তো আপনারা বর্তমান সময়ের আবহাওয়াটা বিশ্লেষণ করে দেখুন যে গতকালের কথা বলি, গতকাল কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠেছে। তো 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মরিচের গাছ কিন্তু সম্পূর্ণ সুস্থ আছে এবং একটি মরিচের গাছ কিন্তু নষ্ট হয়নি। আর মরিচের ফলনটা দেখুন, যে মরিচের ফলন দেখে কিন্তু মাথা নষ্ট, যত পাতা তত মরিচ। এই যে দেখুন, আপনাদেরকে যদি আরেকটু আমি কাছে নিয়ে এসে যদি দেখাই, যে দেখুন এখানে যতগুলো পাতা আছে, এই যে পাতার চেয়ে কিন্তু মরিচ বেশি ধরেছে।
তো নিঃসন্দেহে এটা কিন্তু বাংলাদেশের সেরা জাত এবং নাম্বার ওয়ান জাত। এটা কিন্তু ভাইরাস প্রতিরোধী একটা জাত। তো এই মরিচ যদি চাষাবাদ করেন, স্বল্প মাত্রায় যদি আপনি মাকড়নাশক স্প্রে করেন, তাহলে কিন্তু এই মরিচ চাষাবাদ সম্পূর্ণ হয়ে যাবে এবং উচ্চ ফলন পাবেন। এই বিজলি 2020 প্লাস জাতের মরিচে ব্যাকটেরিয়া উইল্ট হয় না। তো আপনারা একটু লক্ষ্য করে দেখুন যে একটা গাছে কিন্তু ব্যাকটেরিয়া উইল্ট নাই। তো নিঃসন্দেহে এই জাতটা কিন্তু বাজারে সেরা একটা জাত এবং আপনি যদি এই বিজলি 2020 প্লাস জাতের মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি মরিচ চাষাবাদে সফল হবেন। এই বিজলি 2020 প্লাস জাতের মরিচ, তো আপনি যখন জমিতে চারা রোপণ করবেন, চারা রোপণ করার 50 দিনের পর থেকে কিন্তু ফলন দিয়ে থাকে। তো দেখুন যে এটা কিন্তু সপ্তম নম্বরে পড়েছে। তো এই বিজলি 2020 প্লাস জাতের মরিচের একটা সুবিধা, তো এখানে ভাইরাসজনিত রোগের আক্রমণ হয় না, মাকড়ের আক্রমণ হয় না, অতিরিক্ত গরমে এই মরিচ চাষাবাদ করা যায় এবং অতিরিক্ত শীতেও কিন্তু এই মরিচ চাষাবাদ করা যায়, আবার অতিরিক্ত বর্ষাকালীন সময়েও কিন্তু এই মরিচ চাষাবাদ করা যায়। আপনি যদি বিজলি 2020 প্লাস জাতের মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু আপনার মরিচের গাছ কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকবে এবং আপনার মরিচের গাছ কিন্তু দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করবে। এবং শেষ মুহূর্তে এসেও দেখুন যে মরিচের শেপ সাইজগুলো শেষ মুহূর্তে এসেও কিন্তু মরিচের ব্যাপক ফলন দিয়ে থাকে এবং ব্যাপক মরিচ ধরে। তো এর ত্বকগুলো কিন্তু খুবই পুরু এবং মসৃণ। তো এই মরিচে কিন্তু ব্যাপক ঝাল আছে, তো সেই জন্য এর চাহিদা বাজারে অনেক বেশি। তো বাজারে যখন আমরা অন্যান্য মরিচ সেল দিতে যাই, তো অন্যান্য মরিচের তুলনায় কিন্তু এই বিজলি 2020 প্লাস জাতের মরিচের চাহিদা অনেক বেশি, ক্রেতারা খুব সহজেই আকৃষ্ট হয়। মরিচের উচ্চ ফলন পেতে হলে আপনি কি করবেন? তো এখানে যেভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এখানে যে যে সিস্টেমে ভিটামিন স্প্রে করা হয়েছে, আমি সে উদাহরণটা আপনাদের সাথে আজকে তুলে ধরবো। শুধু জাত নির্বাচন করলে হবে না, আপনাকে সঠিক ঔষধ কিন্তু নির্বাচন করতে হবে। তো এখানে গাছের বয়স 20 দিন শুরু থেকে ঠিক 80 থেকে 90 দিন পর্যন্ত এখানে প্রোটোজিম ব্যবহার করা হয়েছে। তো প্রোটোজিম 2 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা হয়েছে 20 দিন পর পর। এবং 80 থেকে 90 দিন যখন মরিচের গাছ অতিক্রম করেছে, তো 80 থেকে 90 দিনের পর থেকে এখানে আমরা স্প্রে করা হয়েছে লিটোসেন। তো লিটোসেন ফুল আসা অবস্থায় 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা হয়েছে এবং ফল আসা অবস্থায়, এই যে দেখতে পাচ্ছেন, ফল আসা অবস্থায় 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা হয়েছে। তো এটা কতদিন পর পর স্প্রে করা হয়েছে? এটা স্প্রে করা হয়েছে 20 দিন পর পর, অথবা আপনি যদি মনে করেন যে আপনার মরিচ ক্ষেতের ফুল আছে, ফুল আসা অবস্থায় আপনি 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন এবং ফল অবস্থায় 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। তো আপনার মরিচ ক্ষেত শেষ পর্যন্ত, আপনার মরিচ ক্ষেতে যতদিন জোয়ার আসবে ততদিন পর্যন্ত আপনি লিটোসেন স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু আপনার মরিচ ক্ষেতের বাম্পার ফলন হবে, নিঃসন্দেহে আপনি মরিচ চাষাবাদে অনেক সফল হবেন। আর মালচিং ফিল্ম পদ্ধতিতে মরিচ চাষাবাদ করতে হবে এবং শিডিউল স্প্রে সিস্টেমে আপনাকে মরিচ চাষাবাদ করতে হবে। তো শিডিউল স্প্রে প্রসঙ্গে আমার চ্যানেলে দেওয়া আছে আরেকটি ভিডিও, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, অবশ্যই উপকৃত হবেন।